যারা পাহাড় প্রেমী, আমার মতো যারা পাহাড় প্রেমী, তাদের সকলেরই শখ পাহাড়ে একটা আস্তানা থাক, একটা বাড়ি, যেখানে বসে এক কাপ কফি আর জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘা। তাদের জন্য রইল আজকের এই পাঠটি। সেদিন ছোটবেলার এক শখ মেটাতে গিয়েছিলাম পাহাড় কিনতে। গাড়ি বাড়ি কেনার সামর্থ্য হয়েছে, তবে পাহাড় কেন নয়? গিয়েই দরদাম শুরু করলাম। পাহাড় বলল, আমি বিনিময় প্রথায় বিশ্বাসী। আমি বললাম, বলো কি চাও? সে গুরুগম্ভীর গলায় বলল, আমায় যদি একটা জল থই থই নদী দাও, তবেই আমি তোমার হব। তা আমি ভাবলাম, এ আর এমন কি কাজ। আমি ছুটে গেলাম নদীর কাছে। নদী অভিমানী গলায় বলল, কখনো না, রুক্ষ পাহাড়ের কাছে আমি কিছুতেই যাব না। তবে সে বলল, যদি আমাকে সবুজ অরণ্য এনে দাও, তবে আমি যেতে পারি। আমি ছুটলাম জঙ্গলের কাছে, গিয়ে বললাম, জঙ্গল, তুমি যদি নদীর হও, নদী হবে পাহাড়ের, পাহাড় হবে আমার। জঙ্গল মুচকি হেসে বলল, যেতে পারি যদি আমাকে এক বিন্দু রৌদ্র এনে দাও। জঙ্গল হেসে বিদ্রুপ করে বলল, যদি আমাকে এক চিলতে রোদ্দুর এনে দাও, তবেই আমি হতে পারি। আমি ভাবলাম, এ আর এমন কি কাজ। ছুটে গেলাম সূর্যের কাছে। সূর্যের কাছে গিয়ে বললাম, একটু রোদ্দুর দেবে গো, আমি পাহাড় কিনব। সূর্য মুচকি হেসে বলল, ওই তো মাঠে ঘাটে কত রোদ্দুর, নিয়ে যাও। আমি সারাদিন মাঠে ঘুরে ঘুরে দুমুঠো রোদ্দুর ভরে নিয়ে ছুটলাম জঙ্গলের কাছে। কিন্তু গিয়ে দেখি অন্ধকার হয়ে গেছে। মুঠো খুলতে দেখলাম আমার হাতে রোদ্দুর কই, সেখানেও তো অন্ধকার। আমি ক্লান্ত হয়ে ফিরে এলাম পাহাড়ের কাছে। পাহাড় সস্নেহে আমায় বলল, আমায় কিনতে চেও না, আমায় শুধু অনুভব করো, উপলব্ধি করো আমার নির্জনতা, নিস্তব্ধতা। আমি মাথা নত করে দাঁড়ালাম ধ্যান গম্ভীরের সামনে। স্বাধীন চেতা ঋজু মেরুদণ্ড আমাকে শিখিয়ে দিল, সব জিনিস বিক্রি হয় না। মনে মনে বললাম, আবার আসিব ফিরে তোমার চরণতলে।